গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো বন্ধুরা ঘুম থেকে উঠে পড়েছে, এখন কিন্তু আটটার মতো বাজে। তো উঠে আগে রান্নাঘরটা পরিষ্কার করলাম। তো কয়েকদিন ধরে আর রাত্রেবেলা রান্নাঘর পরিষ্কার করছি না, যেহেতু ঠান্ডার দিন আর হচ্ছে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে কেন জানি না এনার্জি চলে যায়। তো সেই জন্যে আর কিন্তু রান্নাঘর পরিষ্কার করি না, সকালবেলা উঠে রান্নাঘর পরিষ্কার করে নিই। তো ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। আর হচ্ছে বিছানা কিন্তু এখনও তোলা হয়নি, ছেলে এখনও ঘুমাচ্ছে। তো ঘর রান্নাঘর পরিষ্কার করে ঘর পরিষ্কার করে এখন দেখো কতগুলো বাসন হয়েছে, যেহেতু রাত্রেবেলা বাসন টাসন মাজেনি সেই জন্য দেখো বাসনগুলো এখন সকালবেলা মেজে নিচ্ছি।
বন্ধুরা বাসি সমস্ত কাজ সারলাম, এখনও কিন্তু স্নান হয়নি। তো এখন যাচ্ছি সেন্টারে, মা সেন্টারে চলে গেছে আমার ছেলেকে নিয়ে। তো হচ্ছে কি ছেলে গেছে ঘুম থেকে উঠে ও গেছে, কিছু খায়নি, টোস্ট খেতে খেতে গেছে। তো এখন যাচ্ছি জল দিতে, আর হচ্ছে মা হচ্ছে মোবাইল রেখে গেছে, ভুলে গেছে, সেটা দিতে যাচ্ছে এই যে। তো চলো যাওয়া যাক।
তো দেখো যে ছোটো পিসি শাশুড়ির ছেলের বউ ওখানে দাঁড়িয়ে আমার সঙ্গে কথা বলছে, তো আমি একটু কথা বলে আসলাম। এখন যাচ্ছি সেন্টারে।
হ্যাঁ হ্যাঁ
তো দেখো এই যে সেন্টারে চলে এসেছি, আর মা হচ্ছে জলের বোতল আর মোবাইলটা নিয়ে নিল।
জলের বোতলটা নেও, এলা মোবাইল বাড়ি যাবি?
আর কি সবাই রোদের মধ্যে দাঁড়িয়েছে। তো বন্ধুরা তোমাদের কয়েকদিন আগে বলেছিলাম যে আমাদের এখানে যে মন্দিরটা আছে সেই মন্দিরে একটা বিয়ে হয়েছিল।
পারবো। বিয়ে হয়েছে, ওটি জানিস
তো সেই বিয়ের নতুন বউকে দেখার জন্য যে দেখো রিম্পা আর সুস্মিতা মায়ের সঙ্গে যাবে, সেই জন্য ওখানে দাঁড়িয়ে আছে। তো একা একা যেতে নাকি লজ্জা লাগে, সেই জন্য মায়ের সঙ্গে গিয়েছে। তো গিয়ে আবার কিন্তু ঘুরে এসে নতুন বউ নাকি বাপের বাড়ি চলে গেছে কোনো এক দরকারে। তো বউ আর কিন্তু দেখা হয়নি। তারপর বন্ধুরা আমি তো বাড়ি চলে এসেছি আর এসে স্নান করে পূজা করে নিয়েছি। তারপর দেখো রোদে বসে সবজি এখন কেটে নিচ্ছি। তো আজকে কী কী রান্না করবো দেখো, বাঁধাকপির ঘন্ট করবো, আর হচ্ছে একটু শাক শাক আছে, তো শাকটা ভাজবো। তো বাঁধাকপির মধ্যে কিন্তু অনেক কিছু দিয়েছি, সিম, বেগুন, মটরশুঁটি, গাজর, বিনস সব কিছু মানে মিশালি করে ঘন্ট করব। তো সব কিছু কেটে টেটে নিয়ে তারপর একদম ধুয়ে চলে এসেছি রান্না করে দেখো। আর এখন বাঁধাকপির ঘন্টটা বসিয়ে দিচ্ছি। আর কি বন্ধুরা আমি শুধু বাঁধাকপির ঘন্ট আর হচ্ছে শাক করেছি, আর তোমাদের দাদাভাই কিন্তু ডাল ছাড়া খেতে পারে না, মানে একটা ঝোলের যদি তরকারি থাকে তাহলে কিন্তু খাওয়া ভালো হয়। তো খেতে বসে যে কতবার জল খায়, গলার মধ্যে নাকি লাগে শক্ত শক্ত খাবার। তো আজকে আমি কান ধরেছি যে আর কোনো দিন এরকম করব না, শুধু শুকনো খাবার রান্না করব না, যে কোনো একটা ঝোলের তরকারি রান্না করব। তো যাই হোক এগুলো দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, কী আর করা যাবে যেহেতু করিনি। তারপরে কিন্তু দেখো ডিম সেদ্ধ করে নিয়েছি। তো ঝোলের তরকারি করে নিয়ে জন্য ডিমটা সেদ্ধ করেছি। তো ডিমের ঝোলটা রান্না করলে কিন্তু হয়ে যেত, আমি আবার কি ভুল খেয়ে এরকম করে রান্না করলাম।
তো দেখো খাওয়া দাওয়া করে নিচ্ছি এখন দুজনে। আর ছেলে এই দেখো এখনই পড়তো, তো ছেলে ওখানে হচ্ছে যে ডিম নিয়েছে শুধু, ও নাকি ডিম খাবে শুধু, তো ডিম নিয়ে ওখানে খাচ্ছে, আমরা দেখে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো বন্ধুরা খাওয়া দাওয়ার পর একবারে চলে এসেছি। তো দেখো খাওয়া দাওয়ার পরে চলে এসেছি। আর হচ্ছে যে রিম্পার মা মানে আমার জায়ের জামাই এসেছে, তো মেয়ে মেয়ে জামাই চলে এসছে। আর হচ্ছে এই যে রিম্পার দিদি সকালবেলা এসেছিলো, আর হচ্ছে তাকে নেওয়ার জন্য কিন্তু এই যে বিকেলের দিকে এখন তার জামাই এসে গেছে, মানে তার বর এসছে। তো আমার কিন্তু ভাস্তি হয়, তো ভাস্তি জামাই চলে এসেছে। আর দেখো যে ভাসুর এখন যাচ্ছে ধান কাটতে। তো এখন কিন্তু চায়না সিজন, আমরা কিন্তু চায়না ধান বলি। তো চায়না ধান কাটতে এখন যাচ্ছে জমিতে, এদিকে কিন্তু জামাই চলে এসছে। তো এখন যাব বাড়ির ভিতরে।
জামাই শাড়ি খাওয়াচ্ছেন, তোমার এটা কোনো কাণ্ড হল? হ্যাঁ, জামাই বসে দিয়ে এক পাকে খাওয়া দিচ্ছে, ঘাসে দিচ্ছে, গাওটা দিয়ে তারপরে খাওয়া দাওয়া।
তো দেখো আমার যা কী করছে, জামাইকে সামনে বসিয়ে রেখে ভাত খাচ্ছে।
হ্যাঁ
তো আমার যাও খেতে বসছে, ওই সময় জামাইও চলে এসেছে। তো মাও এসে বলছে, আমিও এসে বলছি, একটু লজ্জায় পড়ে গেছে।
হুম,
তো বলছে যে আমি খেতে বসেছি, তারপর চলে এসেছে, তা কীভাবে খাওয়া ছেড়ে উঠি। খাওয়া দাওয়া করে খাবার দিতে গিয়েছে, কিন্তু জামাই নাকি খেয়ে খেয়ে এসছে বাড়ি থেকে, সেই জন্য আর খাবে না।
চলে গেল শোনা, মন খারাপ।
তো দেখো খাওয়া দাওয়া করে চলে গেল। আর দেবার হচ্ছে মন খারাপ, যেহেতু ওই যে আমার ভাস্তির যে ছেলে আছে, ও কিন্তু এক মানে এক সমবয়সী, একসঙ্গে খেলা টেলা খেললো সকাল থেকে, সেই জন্য মনটা একটু খারাপ, ও এখন চলে যাচ্ছে। তো বেশি দূরে কিন্তু নাই ভাস্তির বাড়ি, আমার যে বাপের বাড়ি আছে সেখানে আবার ভাস্তির কিন্তু বিয়ে হয়েছে। তো বন্ধুরা এখন চলে এসেছি জমিতে। আর দেখো কতগুলো সাদা ছাগলের বাচ্চা। তো এগুলো হচ্ছে আমার এক কাকি শাশুড়ির। তো আমার কিন্তু সেই শখ একটা সাদা ছাগলের বাচ্চা, তো সেরকম করে আমার একটা টেপিরও কিন্তু সাদা ছাগলের বাচ্চা হয়ে গেছে দেখো।
তো বন্ধুরা একবারে চলে আসলাম বিকেলবেলা, তো একটু পরে কিন্তু সন্ধ্যা হয়ে যাবে। তো দেখো জমিতে চলে এসেছি এই যে ছেলের সঙ্গে, যে টেপিদেরকে এখন বাড়ি নিয়ে যাই। আয় সুন্দরী, আয় আয় আয়, শোনো চলো। ওই যে বিয়ে বাড়ি ওখানে, আর আমাদের বাড়ি এই যে এখানে। তো এখন বাড়ি যাই। হচ্ছে কি টেপিদের ঘরের যে খড়গুলো রোদে দিয়েছিলাম আজকে, তো আজকে কিন্তু বেশি একটা রোদ নেই, সেই জন্য কিন্তু আর শুকায়নি। তারপরে নতুন খড় নিয়ে বস্তার মধ্যে রেখে দিলাম। ওই যে ওই বাচ্চাটা ওই অনেক দূরে, যে বাচ্চাটা হাঁটতে পায় না। তো লক্ষ্মীর ঘরেও খড় দিয়ে দিয়েছি, লক্ষ্মী হচ্ছে জল খাওয়াই দিয়ে আর এদিকে নিয়ে এসে না ওই বাড়ির কাছে রাখছি, ওখানে বাঁধা আছে। তো এখন এদেরকে ঘরে নিয়ে যায় রাখি। আসো, আয় আয় আয়, চলো বাড়ি চলো।
চলো।
রাস্তা দিয়ে যাবে না জমি দিয়ে যাবে?
জমি দিয়া।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর দেখো টেপিদেরকে ঘরে রেখে তারপর কিন্তু যাব লক্ষ্মীকে আনতে। তো সবাইকে ঘরে রেখে দেবো, যেহেতু একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। তো বন্ধুরা তারপর কিন্তু একেবারে চলে এসেছিলাম রাত্রেবেলা। তো রাতের আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দেখো এই যে ভাতের মার, তো টেপিদেরকে এখন ওই ভাতের মারগুলো দিয়ে দিচ্ছি। তো আমার যে শব্দ শুনেছে সবাই উঠে পড়েছে। আর দেখো এই যে টেপিদের ঘরে কিন্তু আজকে মানে নতুন খড় দিয়েছি, ভালো খড়। তো যেই খড়গুলো রোদে দিয়েছি সেই খড়গুলো না আজকে শুকায়নি, একটু রোদ ওঠেনি, সেই জন্য নতুন খড় দিয়েছি। আর যে এই বাচ্চাটা দেখো এখনও কিন্তু ভালো হয়নি।
তো বন্ধুরা অনেকক্ষণ পর ফিরে আসলাম। তো এখন রাত বাজে দশটা, আর কিন্তু আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো রাতের খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো রাতে রান্না করেছি হচ্ছে ফুলকপি আলু ভাজা আর লাউ শাক পেরে রেখেছি বিকেলবেলা। তো সেই লাউ শাকের মানে লাউ শাকটা একটু তরকারি করেছি। তো এই সেই দিয়ে আজকে রাত্রেবেলা খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করার পর কিন্তু আর এই যে বাসন টাসন সব কিছু এলোমেলো হয়ে আছে, এই যে দেখাচ্ছি একটু, এই দেখো লাউ শাকের খোসাগুলো, তারপর হচ্ছে এই বালতি টালতি উপরে একদম বাসন টাসন সব কিছু এলোমেলো হয়ে আছে। তো এগুলো আর পরিষ্কার করলাম না, ভালো লাগছে না মনটা। তো কালকে এগুলো পরিষ্কার করে নেবো। আর রাতও হয়ে গেছে, দশটা বেজে গেছে, ঠান্ডার দিন দশটা মানে কিন্তু অনেকটা। তো ছেলে তো এখনও ঘুমায়নি, সন্ধ্যাবেলা অল্প একটু ঘুমিয়েছিল, তারপর আর ঘুমায়নি। উঠে ও খাওয়া দাওয়া করলো। তো ও আছে ঘরে, মশারি টশারি কিন্তু টাঙানো হয়ে গেছে। তো আমি আসলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করার জন্য। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। তো বন্ধুরা দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগের সঙ্গে নতুন আরেকটি ভিডিওয়ে। তো আজকের মতো এখানে শেষ করছি। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye, good night.